এই মুহূর্তে তৃণমূল ছেড়ে আবারও বিজেপিতে যোগদান। আলিপুর দুয়ারের কুমারগ্রাম থেকে পঞ্চাশটি পরিবার শয়ে শয়ে ভারতীয় জনতা পার্টি বিজেপির ওপর ভরসা রাখলো। তাই তো বলি, ভরসা এবার পদ্ম ফুলে রাখো, প্রতি বুথে বুথে শুধু তৃণমূলকে ছাটো, এই তৃণমূল আর না। চাকরি দেবে বলে এরা যোগ্য অযোগ্য ব্যক্তির কাছে টাকা নিয়েছে, আর সেই চাকরি আদালতে বাতিল হয়েছে। আহা কি জ্বালারে, বাংলা থেকে তৃণমূল পালা পালা পালারে। এই স্লোগান কারো তো পৌষমাস, কারো তো সর্বনাশ। তো বিজেপি দু হাজার ছাব্বিশেই ফ্যাক্টর হতে চলেছে। দিল্লির মসনদ যদি সাতাশ বছরের পরিবর্তন হয়ে অরবিন্দ কেজরিওয়ালের হাতছাড়া হয়ে ফের বিজেপিতে দখল নিলে কিন্তু সেই বাংলাতে একই খেলা ঘটতে পারে দর্শক বন্ধুগণ। তাই আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। তবে দিকে দিকে কিন্তু পদ্ম ফুলের আওয়াজ, সব দিকেই পদ্ম ফুল, মাঠে ঘাটেও পদ্ম ফুল। এবার সেটাই আমরা আপনাদের সঙ্গে তুলে ধরেছি। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত আপনারা একটু পাশে থাকলে আমাদের চ্যানেলটি আরও রেগুলার কন্টিনিউ ভিডিও তৈরি করলে মানুষের কাছে একটা পৌঁছাবে, বড় একটা বার্তা আসবে, তাই না দর্শক বন্ধুগণ? আলিপুরদুয়ার উত্তরবঙ্গে তৃণমূল একেবারে সাপ, একেবারে সাপ থেকে হাফ হয়ে যাবে। কার্যত উত্তরবঙ্গের চুয়ান্নটি আসনের মধ্যে ম্যাজিক ফিগারে কিন্তু বিজেপি এগিয়ে বলছে, কিন্তু সংখ্যালঘু ভোট তৃণমূল এবার অত পাচ্ছে না, অত সহজ নয়। কিন্তু এবার আলিপুর দুয়ারে কুমারগ্রাম থেকে যে খবর পাচ্ছি, পঞ্চাশটি পরিবার, যদি আমরা এককভাবে সংখ্যাটা দেখি তাহলে ছশো থেকে পাঁচশো ভোটার হবে আনুমানিক, প্রায় সম্ভাব্য। তাহলে পঞ্চাশটি পরিবার শাসক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টি বিজেপির ওপর ভরসা রেখেছে বাংলার মানুষজন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা আমাদের মেল দেওয়া আছে অ্যাবাউটে যাবেন এবং সেখানে যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে জিমেলে মেল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে সেই কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া যাবে। তো দু হাজার ছাব্বিশেই বিজেপির ওপর কিন্তু একটা ভরসা রাখছে বাংলার মানুষ। সমস্ত দলমত নির্বিশেষে মানুষজন এবার বিজেপিকেই ভোটটা দেওয়ার একটা আগ্রহ বাড়ছে। কেননা দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলেন যেমন সিপিএম বা কংগ্রেস তারা মারধর শুরু কর মানে মারধর খেলো শাসক দলের কাছে বা বিজেপির সমর্থকরা খেলো, তখন দেখলো দেখলো যে বামেরা দেখলো যে তৃণমূলকে হারাতে পারলে বিজেপি একমাত্র পারবে, তাই বিজেপিকে ভোটটা দেওয়ার আহ্বান তারা করেছিল কর্মীরা। কিন্তু এটা সিপিআইএম কি স্বীকার করবে? আসলে কিন্তু তা নয়। কত ধানে কত চাল বুঝবে এবার শাসক দল। তাই তো বলি ভরসা এবার বিজেপির ওপর রাখো, প্রতি বুথে বুথে শুধু তৃণমূলকে ছাটো। ছাপ্পা ভোটেও তৃণমূল এবং ছাব্বিশে কিন্তু সেটা আর হবে না, একেবারে স্পষ্ট করে।